নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে এই যে কুঁদলি, বেগুন আর কাঁঠাল বিচি দিয়ে তরকারি করব। কাঁঠাল তো এনেছিলাম, আপনারা দেখেছেন, অনেকগুলো বীজ বেরিয়েছিল, তার মধ্যেই কিছু আছে আর কিছু খাওয়া হয়ে গেছে। আর কচু আর আলু দিয়ে gulemach দিয়ে ঝাল করব। তার আগে একটু আনারস কেটে দিয়েছি সবাইকে, মানে বাবা ছেলে এখানে বসে খাচ্ছে, আমিও একটু খেলাম। মিষ্টি আনারসটা খুব সুন্দর পড়েছে এবারের আনারসটাও। চলে এলাম একটু ফল খেয়ে, আর সবজি কাটাকাটি করব। কুঁদলির এখানে ভীষণ দাম জানেন, কুঁদলির প্রচুর দাম। কুঁদলি এই তোমার এক পাউন্ডের দাম, এখানে তো সব পাউন্ড হিসাবে বিক্রি হয়, মানে 450 গ্রামের দাম হচ্ছে তো বলছি আপনাকে 560 টাকা, মানে ধরুন 1100 টাকা কুঁদলির কিলো। বুঝতে পেরেছেন কুঁদলির কীরকম দাম? আমার ঘরে যদিও কুঁদলি কেউ ভালোবাসে না, আমি খুব ভালোবাসি, তাই মাঝে মাঝে কম কম করে হলেও আমি একটু একটু আনি। আর এই কুঁদলি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে বেগুন দিয়ে তরকারি খেতে কি ভালো লাগে বলুন তো? এগুলো কি আর ছাড়া যায়? কুঁদলিটা মানে কাঁঠাল বিচিটা আমার ভীষণ ভালো পছন্দের জিনিস আর কি। পোড়া খেতেও খুব ভালো লাগে, তরকারি খেতেও খুব ভালো লাগে। তবে এটা আমার বাপের বাড়িতেও খায়, শ্বশুর বাড়িতেও খায় কাঁঠাল বিচির তরকারি। তো আজকে chchchri করবো। অভির বাবাও ভীষণ ভালোবাসে, কুঁদলিটা ভালোবাসে না, কিন্তু কাঁঠাল বিচিটা খুব পছন্দের। কুঁদলিটা কাটা হয়ে গেল, এবারে এই কাঁঠাল বিচিগুলো কাটবো। কাঁঠাল বিচিগুলোর এই উপরের যে সাদা খোসাটা না খুলছে না, একটু শক্ত হয়ে আছে, মানে ছুরি দিয়ে বা হাত দিয়ে নখ দিয়ে খসে খসে উঠাতে হচ্ছে, নাহলে একদম উঠছে না। আর একটু হয়তো শুকাতো, কিন্তু আর ধৈর্য ধরছে না, তার আগেই খেতে হবে। একদিন সেদ্ধ করে খেয়েছিলাম, মানে মাখা করেছিলাম। এখন এই সোশ্যাল মিডিয়ার জন্য অনেক কিছু শেখাও যায়, করতেও ইচ্ছে করে। তো সোশ্যাল মিডিয়া দেখে আমি একজনের ভিডিও দেখে ওই মাখা বানিয়েছিলাম, মানে কুকারে করে সিদ্ধ করে নিয়েছিলাম এই কাঁঠাল বিচিটা। তারপরে লঙ্কা ভাজা, সর্ষের তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকেও একটু ভেজে নিয়েছিলাম অবশ্য, দিয়ে মাখা করেছিলাম। এত ভালো লেগেছিল খেতে। কাঁঠাল বিচি তো এমনি মিষ্টি হয় খেতে, তো মাখাটাও একটু মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লেগেছিল কিন্তু খেতে। সেটা একদিন বানিয়েছিলাম আর পোড়া করেছিলাম দুদিন, তারপরে এই এতটা বেঁচেছে, এগুলো সব তরকারি করেই খাবো। আর আজকে চচ্চড়িতে আমি আলু দিচ্ছি না, কাঁঠাল বিচি, বেগুন আর কুঁদলি দিয়েই করব। আর পোড়াটা তো এখানে সেই উনানের মতো স্বাদ হবে না। ওই আমি কি করেছিলাম, রুটির তাওয়া গরম করে তারপরে এই কাঁঠাল বিচিগুলো ভালো করে উল্টে পাল্টে অনেকক্ষণ একটু সময় দিয়ে করতে হয়, হিটটা কমিয়ে দিই। প্রথমে গরম করে নিই ভালো করে তাওয়াটাকে, তারপরে হিটটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে সেঁকে নিই এদিক ওদিক করে। পোড়ার মতোই লাগে কিন্তু। কি আর করা যাবে বলুন, পোড়ার যখন উপায় নেই তখন তো এইভাবেই খেতে হবে। ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো ব্যাপার।
কিন্তু খারাপ লাগে না, আপনারাও খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে। বেগুনটার বীজটা কালো হয়ে গেছে, কিন্তু বেগুনটা পোড়া নয়, মানে নরম বেগুন একেবারে। এখন এই যে চচ্চড়িটা করে নেব, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচি, আর একটু হলুদ আর নুন দেবো, আর কোনো মশলা দেবো না। আর এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম নুন আর হলুদ, একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম একদম কম করে। সর্ষে বাটাটা আজকে দেবো না, একদম প্লেন রান্না করব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটু নেড়ে চেড়ে এই যে ঢাকা লাগিয়ে দিলাম। বাইরেরটা আজকে দেখাই চলুন আপনাদের, কি বৃষ্টি হচ্ছে আজকেও, প্রচুর বৃষ্টি হচ্ছে। অভি ওই যে চান টান করে চলে এসছে। এই দেখুন কিরকম বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। এখানে মাঝে মাঝে এত বৃষ্টি হয় না, মানে সারা দিন হতে থাকে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখুন খেতে খেতে একটু ফেলে দিয়ে চলে গেছে, চান করতে চলে গেছিল আসলে ও, দিয়ে দিয়ে আবার খেয়ে নেবে। ভুলে যায় মাঝে মাঝে, এই মোবাইল টিভি ল্যাপটপ এগুলো করতে গিয়ে কি কাজ করে সেটা ভুলে যায়। এদিকে আমার চচ্চড়িটাও হয়ে গেছে, আর একটু হবে, দেখি দাঁড়ান কাঁঠাল বিচিগুলো সেদ্ধ হয়েছে কিনা, তারপরে ঢাকা লাগিয়ে দেবো দরকার হলে আর একটু। সেদ্ধ হয়ে গেছে। আর একটু একদম হিট কমিয়ে আমি বসে রেখেছি ঢাকা দিয়ে। ততক্ষণে আমি মাছটা কেটে নিয়েছি, এই যে গুলে মাছটা নুন হলুদ মাখিয়ে দিলাম। গুলে মাছটা খুব ভালো পাওয়া যায় এখানে, একদম ফ্রেশ মনে হয় আমাকে যেন। কচু আর আলুটাও কাটতে বাকি ছিল, এটাও কেটে নিচ্ছি এখন। কচু দিয়ে gulemacherjhal টক আমার এত ভালো লাগে। ঝালটা করলে আসলে আমার ছেলে খায়, টকটাও খুব একটা পছন্দ করে না, খায় আমি বকি বলে খেয়ে নেয়, কিন্তু ঝালটা খেয়ে নেয়, মানে বকতে হয় না, খেয়ে নেয়, কিন্তু টকটা একেবারেই খেতে চায় না, তাই ঝাল করি আর কি। আমার আবার গুলে মাছের টকটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, বাচ্চা যেটা খায় সেটাই করতে হয়। আর আলুটাও কেটে নিয়েছি, কচুটাও কাটা হয়ে গেছে দেখলেন। আর এদিকে আমার তরকারিটাও একদম হয়ে গেছে, এবারে আমি নাবিয়ে নেব। আপনি যদি চান এটাতে একটু সর্ষের তেল দিয়েও নাবাতে পারেন, খেতে খুব ভালো লাগে। সর্ষের তেলের একটা গন্ধ আসে, খুব ভালো লাগে। আমি কিন্তু দিইনি, আমি এমনিই নাবিয়ে নিয়েছি তরকারিটা। এবারে মাছের ঝালটা করে নেবো, ভাতও হয়ে গেছে। মাছগুলো আগে ভেজে নিচ্ছি এই যে।
আচ্ছা, এবারের মাছগুলো একটু ছোট ছোট পড়েছে দেখলাম প্যাকেটে। প্যাকেটে তো বুঝতে পারা যায় না হঠাৎ করে, যখন এখন বের করতে বুঝতে পারলাম যে একটু ছোট পড়েছে। আগের বারে কিন্তু মাছগুলো একটু বেশ বড় বড় মোটা মোটা এসেছিল। যাই হোক, যা পাওয়া যায় প্যাকেটে সে তাই খেতে হবে। তারপরে আর একটু সর্ষের তেল দিয়েছি, কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটোটা একটু বড় বড় করে কেটে দিয়েছি, যাতে একদম গলে না যায়, সেই জন্য একটু বড় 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 করে কেটেছি। দিয়ে দিলাম কচু আর আলুটা। একটু ভাজা ভাজা করে নেব এই টমেটো, কাঁচা লঙ্কা, কালো জিরের সাথে। আর একটু সর্ষেও আমি ওই খল নোড়াতে নেড়ে নাড়িয়ে নিয়েছি, মানে ঘষে নিয়েছি আর কি ভালো করে। দিয়ে দিলাম একটু হলুদ, একটুখানি লঙ্কা দিয়েছি আর দিয়ে দিয়েছি নুন। খল নোড়াতে কিন্তু সর্ষেটা কিন্তু ভালোই বাটা হয়ে যায়। দিয়ে দিলাম ওই মাছেরই তেলটা, পরে দিলেও হতো, আমি আগেই দিয়ে দিলাম। এই তেলটা কিন্তু আমার মা দেখতাম একদম যখন ঝোল বা টকে দিত তখন একদম ঝোল টোল হয়ে আসার আগে আগে, মানে 2-3 মিনিট ফুটতে বাকি থাকে তখন দিয়ে ঢাকা লাগিয়ে দিত, তারপরে নামিয়ে নিত। এত ভালো লাগতো তেলটা খেতে। আমিও সেরকম করি, তবে আজকে প্রথমে দিয়ে দিয়েছি। তারপরে এই যে সর্ষে বাটাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এই কচুগুলো কিন্তু সেদ্ধ হতে একদম টাইম লাগে না, ফটাফট সেদ্ধ হয়ে যায়। ঢাকা লাগিয়ে দিলাম, ভালো করে ফুটে গেছে। মাছগুলো দিয়ে আবারও ঢাকা লাগিয়ে দেবো, একটু পরেই হয়ে যাবে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ঝোলটা দেখুন আমার হয়ে গেছে, এবারে আমি নাবিয়ে নেব। এই যে নাবিয়ে নিয়েছি বাটিতে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।